Tutors বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা ইতালিয়ান ভাষা শিক্ষা কোর্সের দ্বিতীয় পার্ট নিয়ে আলোচনা করব। ইতিমধ্যে আমরা প্রথম পার্ট নিয়ে আলোচনা করেছি এবং সেই ভিডিওটি দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে আসতে পারেন। আমরা এই ভিডিও সিরিজটি সাজিয়েছি এমনভাবে যে আপনাদের মোটামুটি আপনারা কথা ইতালিয়ান ভাষায় কথা বলতে পারবেন, এইভাবেই আমাদের আজকে এই ভিডিওগুলো আমরা সাজিয়েছি। তো এইভাবে আমি ধারাবাহিকভাবে ভিডিওগুলো দিতে থাকব। তো এমন না, আপনি যদি অনেক দক্ষ হতে চান তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের অনেক ইতালিয়ান শব্দার্থ আর অনেক কিছু জানা লাগবে। তো আমাদের এই ভিডিওগুলোতে আমি নর্মাল যে ওয়ার্ডগুলো না জানলেই নয় এবং বাক্যগুলো না জানলেই নয়, এইভাবে এই ভিডিওগুলো সাজিয়েছি। তো পর্যায়ক্রমে আমি এই ভিডিওগুলো আপলোড দিব। আশা করছি আপনাদের এই ভিডিওগুলো অনেক উপকারে আসবে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো আজকে আমরা আলোচনা করব আত্মীয় স্বজন বা রিলেটিভস বা পরিবার নিয়ে যে শব্দগুলো আমাদের লাগে এবং টুকটাক যে বাক্যগুলো লাগে সেগুলো নিয়ে আলোচনা করব। তো প্রথমেই আমরা যেটা দেখব, লা সরেল্লা। লা সরেল্লা অর্থ বোন। এখানে লা কিন্তু প্রিপোজিশন, প্রত্যেকটা ইল লা এগুলো কিন্তু প্রিপোজিশন। আমরা এগুলো নিয়ে পরে কোনো ভিডিওতে আলোচনা করব, আজকে আমরা জাস্ট এটা শিখি। সরেল্লা অর্থ বোন, সরেল্লা বোন। নন্ন দাদা, নন্ন দাদা। পাদ্রে বাবা, পাদ্রে বাবা। ফ্রাতেল্লো ভাই, ফ্রাতেল্লো ভাই। তারপর আসবে নন্না। এখানে লা আছে, আমি এগুলো বাদে এখন উচ্চারণ করছি। আপনারা চাইলে এগুলো সহ মুখস্থ করতে পারেন, কারণ কি এইগুলোর সাথে কিন্তু এই লাটা থাকবে। আপনারা যখন কোনো বাক্য বলবেন তখন কিন্তু এগুলো অ্যাড করতেই হবে, ঠিক আছে? আমি এটা সহই বলি আসলে। লা নন্না, লা নন্না অর্থ দাদি। লা ফিলিয়া কন্যা, মানে মেয়ে যে যাকে বলা হয়, লা ফিলিয়া কন্যা। লা মাদ্রে মা, লা মাদ্রে, মাদ্রে অর্থ মা, লা মাদ্রে মা। তারপরে আসবে ফিলিও, ইল ফিলিও অর্থ পুত্র, ফিলিও পুত্র, ঠিক আছে? তো আমি আবার বলছি, সরেল্লা বোন, নন্ন দাদা, পাদ্রে বাবা, ফ্রাতেল্লো ভাই, নন্ন সরি নন্না দাদি, ফিলিয়া কন্যা, মাদ্রে মা, ফিলিও পুত্র। আমরা এই শব্দগুলো মনে রাখার চেষ্টা করি, পরবর্তীতে আবার কাজে লাগবে, ঠিক আছে? আমরা পরের যে পার্টটা দেখব সেখানে আমরা দেখতে পারবো যে এগুলো কাজে লাগছে। তো এরপরে আমরা এই শব্দগুলো মনে রাখি। লো জিও, জিও, জিও অর্থ চাচা। লো আর্টিকেল, এটা আমরা পরে জানবো, আমি আগেই বললাম এটা আমরা পরে জানবো, আমরা নর্মালি এটা জানি। জিও অর্থ চাচা, জিয়া চাচি, কুজিনো কাজিন বা চাচাতো ভাই বা মামাতো ভাই যেটাকে বলা হয়, কুজিনো কাজিন। আর মারিতো স্বামী, আর মলিয়ে স্ত্রী। আমি স্লোলি বলছি আপনাদের বোঝার সুবিধার্থে।
জিও চাচা, জিয়া চাচি, কুজিনো কাজিন চাচাতো ভাই অথবা মামাতো চাচাতো ভাই যেগুলাই থাকে আর কি, কাজিন আমরা জানি। মারিতো অর্থ স্বামী, মলিয়ে স্ত্রী। ওকে, তার সাথে আমার ডান সাইডে দেখুন এক দুই তিন সংখ্যা গণনা কাজে লাগবে। আমার কিন্তু সংখ্যা গণনার ভিডিও এক থেকে একশো পর্যন্ত আমার চ্যানেলে দেওয়া আছে। আমার এই চ্যানেল এই সিরিজের কিছু লাগবে, এই জন্য আমি এক থেকে দশ পর্যন্ত দিয়ে দিয়েছি। এগুলো আপাতত আপনারা মুখস্থ করে ফেলতে পারেন। আর আপনারা যদি চান যে আরও আপনারা অনেকগুলো শিখবেন এক থেকে একশো পর্যন্ত, সেটা আমার একটা ভিডিও দেওয়া আছে, সেখান থেকে গিয়ে দেখে আসতে পারেন আমার চ্যানেলে। তো আমরা এগুলো আপাতত মনে রাখি। উনো এক, উনো এক, দুয়ে দুই, দুয়ে দুই, ত্রে তিন, ত্রে তিন, কোয়াত্রো চার, কোয়াত্রো চার, চিঙ্কুয়ে পাঁচ, চিঙ্কুয়ে পাঁচ, সেই ছয়, সেই ছয়, সেত্তে সাত, সেত্তে সাত, অত্ত আট, অত্ত আট, নভে নয়, নভে নয়, দিয়েছি দশ, দিয়েছি দশ। তো এই শব্দগুলো আমাদের কিন্তু মনে রাখা লাগবে, কারণ এই যে এক থেকে দশ পর্যন্ত বললাম, এই শব্দগুলো দিয়ে আমি কিছু এখানে বাক্য গঠন তৈরি করবো দু একটা, সেগুলোর ক্ষেত্রে কাজে লাগবে। এই জন্য আমি এক থেকে দশ পর্যন্ত এখানে শিখে নিলাম, এই শব্দগুলো আমরা শিখে নিলাম, ঠিক আছে? তো পরে আসবে এই বাক্যগুলো আমরা এখন দেখব, ঠিক আছে? তো তার আগে একটা কথা বলে নিই, আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমিও পরবর্তীতে ভিডিও বানানোর জন্য অনেক ইন্সপায়ারেশন পাই, ঠিক আছে? তো ভিডিওটিতে এখনই কিন্তু একটা লাইক দিয়ে আসেন, ওকে? তো শুরু করি আমরা। তো প্রথম যে বাক্যটা আসবে সেটা হলো আমার চার সন্তান আছে। আমার চার সন্তান আছে, কি হবে? অ কোয়াত্রো ফিলি, অ কোয়াত্রো ফিলি অর্থ আমার চার সন্তান আছে। দেখেন এখানে কোয়াত্রো, আমরা একটু আগে যে এক থেকে দশ পর্যন্ত শিখলাম সেটা কিন্তু এখানে কাজে লেগেছে, চার, ঠিক আছে? এই জন্য আমি ওগুলো ওখানে দেখলাম। আমার চার সন্তান আছে, অ কোয়াত্রো ফিলি, আমি এখানে ভেঙে ভেঙে অর্থ সহ এখন বলবো। অ অর্থ এখানে আমার আছে, ওকে? আর কোয়াত্রো অর্থ, কোয়াত্রো অর্থ চার, আর ফিলি অর্থ সন্তান। তাহলে পুরোটা একসাথে কি দাঁড়ায়? অ কোয়াত্রো ফিলি অর্থ আমার চার সন্তান আছে। অ অর্থ আমার আছে, কোয়াত্রো চার, ফিলি সন্তান, ওকে? এরপর একটা আসবে কি, আমাদের দুই মেয়ে আছে। আমাদের দুই মেয়ে আছে, এর ইতালিয়ান কি হবে? আব্বিয়ামো দুয়ে ফিলিয়ে, ফিলিয়ে, ওই যে ফিলিও ইয়া আমরা দেখছিলাম না, অর্থটা পড়েছিলাম কন্যা, ফিলিও, ফিলিয়ে, ফিলিয়ে, ওকে। তো আব্বিয়ামো অর্থ এখানে কি? আমাদের আছে। আব্বিয়ামো, দুইয়ে অর্থ দুই, ওই যে এক থেকে দশ পর্যন্ত শিখলাম, দুই, দুয়ে দুই, আব্বিয়ামো আমাদের আছে, দুয়ে দুই, ফিলিয়ে মেয়ে বা কন্যা, ঠিক আছে। তাহলে আব্বিয়ামো দুয়ে ফিলিয়ে অর্থ আমাদের দুই মেয়ে আছে। এরপরেরটা দেখি আমরা, আমার একটা বোন আছে, আমার একটা বোন আছে, এর ইতালিয়ান কি হবে? অ উনা সরেল্লা, অ উনা সরেল্লা। অ অর্থ একটু আগে কি বললাম, আমাদের আছে, আমার আছে। অ উনা অর্থ এখানে একটা, একটি বা একটা যেটাই বলি, অ উনা আমার আছে, উনা একটি, সরেল্লা অর্থ বোন। তাহলে কি হবে? অ উনা সরেল্লা আমার একটা বোন আছে। অ অর্থ আমার আছে, উনা একটি, সরেল্লা বোন। আমরা কিন্তু এই সরেল্লার অর্থটা প্রথম দিকেই পড়েছিলাম, ওকে। তো অ উনা সরেল্লা অর্থ আমার একটা বোন আছে। তারপরেরটা কি হবে? অ দুয়ে ফ্রাতেল্লি, ফ্রাতেল্লি, অ দুয়ে ফ্রাতেল্লি। অ অর্থ আমার আছে, দুয়ে অর্থ দুই, ফ্রাতেল্লি অর্থ ভাই। এখানে একের অধিক আরেকটা জিনিস বলে রাখি, আমরা কি জানি একটু আগে যখন ফার্স্টে দিয়ে পড়লাম ফ্রাতেল্লা অর্থ ভাই, কিন্তু এখানে আছে ফ্রাতেল্লি মানে একের অধিক যখন হবে তখন লাস্টে দেখুন আই বসে আছে, আই বসিয়েছি, ফ্রাতেল্লি, তখন আর ফ্রাতেল্লো হবে না, একজন বুঝালে তখন হবে ফ্রাতেল্লো, যখন একের বেশি হবে তখন ফ্রাতেল্লি, ওকে। তাহলে অর্থ আমার আছে, দুয়ে দুই, ফ্রাতেল্লি অর্থ ভাই, তাহলে পুরাটা কি দাঁড়াবে? অ দুয়ে ফ্রাতেল্লি অর্থ আমার দুই ভাই আছে, ঠিক আছে। আমার ভিডিওটি কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে, তো আজকে আমি এই পর্যন্তই স্টপ করলাম। আমি পরবর্তী পার্টে পরিবার সম্পর্ক পরিবার সম্পর্কে আরও কিছু আছে সেগুলো নিয়ে আলোচনা করব। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। আর যদি কোনো উপকারে আসে থাকে আপনাদের এই ভিডিওটি, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব আমি কিন্তু পেতেই পারি। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।